তো আজকে ছিল একটা স্পেশাল ডে, আর সামনে কিন্তু আরও একটা ডে আইতাছে, আর এখনই কিন্তু আমি রিভিল করতেছি না, আর তোমাকেও সাথে সবটাই শেয়ার করবো। তো এর লিগা কিন্তু আমার পেজটিকে ফলো করে রাখতে হবে। তো বেসিক্যালি আজকে কি কি করছি আর কি কি খাইছি সবটাই থাকছে এই ভিডিওতে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Hello everyone, good morning and again welcome back to my YouTube channel. তো তোমরা যারা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দেবে। বেসিক্যালি আজকে ছিল আমার দিদির আইবুড়ো ভাত, তো এটাই ওর প্রথম আইবুড়ো ভাত। তো এর জন্য দেখো এখানে সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আমি তেমনভাবে ভিডিও করতে পারিনি কারণ আমি কাজের মধ্যে ছিলাম। তো দেখো এখানে সব কিছু গুছিয়ে রেখেছে, নাহলে তো বেলা হয়ে যাবে রান্না করতে করতে। তো আইবুড়ো ভাতে যেহেতু আইটেম অনেক রকমের হয়, তো যার জন্য এত কিছু গুছিয়ে রেখেছিল। তো আর এদিকে দেখো আমার দিদির আইবুড়ো ভাতে আমার দিদি রান্না করছে, আরে না ও ভিডিওর জন্য করেছিল। তো তারপর আমার দিদিরা গিয়েছিল বাজারে, তো সেখান থেকে আইসক্রিম নিয়ে এসেছিলো, তো ওটাই আমরা দুই বোন খাচ্ছি। ওদিকে আমার মা বাবা ওরাও খাচ্ছিল। তো আমার এমনিতে ঠান্ডা লেগেছে, তার মধ্যে আমি আইসক্রিম খাচ্ছিলাম।
গাইস এখনও রান্না চলছে, তো সবটাই তোমাদেরকে দেখাবো।
এদিকে আমার দিদি রেডি হতে বসে পড়েছিল, তো ও কিন্তু তেমনভাবে সাজে না, তো ও শাড়িও পরেনি, শুধু কুর্তিটা পরেছিল। ফার্স্টে মা আশীর্বাদ করে নিল, আর এখন করছে আমার দিদি। তো ওই আইবুড়ো ভাতটা খাইয়েছে। তো এটা হচ্ছে আমার পিসির মেয়ে। তো
ধানগুলো ছাড়াই পরে দেখ।
আস্তে আস্তে সবাই কিন্তু ওকে আশীর্বাদ করে নিচ্ছিলো। আর এটা হচ্ছে আমাদের পিসি, তো এখানে আশীর্বাদ করে নিচ্ছে। তো ও যেহেতু ফার্স্ট, তো একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো। তো আরও কিন্তু আইবুড়ো ভাত খাওয়া অনেক বাকি আছে, তো ওগুলোর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এটা ফার্স্ট, তো তোমরা অলরেডি আমার শর্টে দেখে নিয়েছো ভিডিওটা। তো আজকের ডেলি ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। তো এখন আশীর্বাদ করছে আমার পাপা। তো আর ওর আইবুড়ো ভাতের মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। এখানে দিয়েছিলাম নর্মাল রাইস, পোলাও, পাঁচ রকমের ভাজা, পাঁঠার মাংস, আর ছিল আর মাছের ঝোল, পাবদা মাছের পোস্ত, ডাল, জলপাইয়ের চাটনি, দই, আর পাঁচ রকমের মিষ্টি, আর ছিল পায়েস। পায়েস যেহেতু শুভ, তো পায়েস কিন্তু সব কিছুতেই লাগে।
এদিকে আমি একটু ডেকে।
ডেকোরেশন করে দিয়েছিলাম। আর ও কিন্তু ফাইনালি খেতে বসে পড়েছে। তো আমরাও ওদিকে সবাই খেতে বসে পড়েছিলাম। তো ওর যেহেতু ফার্স্ট, তাই আমি ওকে জিজ্ঞাসা করছিলাম, ও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল।
কিরে খায়া কেমন লাগলো?
প্রথম আইবুড়ো ভাত না?
আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও কিন্তু পুরোটা খেতে পারেনি, ওর বাদ বাকিটা আমি খেয়েছিলাম। তো তারপর আর কোনো ভিডিও করতে পারিনি। তো সন্ধ্যা থেকে একটু দোকানে বসেছিলাম আর আমার ঠাম্মির জন্য এখানে পান বানাচ্ছিলাম। তো ওই ভিডিওটা আমি শর্টে ইউটিউবে ছেড়েছি, তো অনেক ভিউজ এসেছে। তো আমি ফাজলামি মেরে বলেছি যে আমি একটা পানের দোকান খুলবো, তো ওটা জাস্ট এমনিই ছিল। তো আজকের জন্য ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য বাই, দেখা হবে আরও নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।